मैं अब तुम्हारे ख्यालों में हूँ।
দুই হাত দিয়ে।
না আমি আপনি
আয় হ্যাঁ, আয়। শাকিল, এই যে টিকটক ভিডিও বানাবো আজকে, হ্যাঁ তো কইলে ওদিনকে বানাইলাম না দুটো, আজকে দুটো বানাবো। ওই যে মে দুনিয়া বুলা দুঙ্গি এটা লিয়া কি নাচ শিখে দিব মিম, নাচ শিখে দিব?
কোন দিকে?
আরে मैं दुनिया भुला दूंगी तेरी चाहत में।
কোন জায়গায় না কে লেগা?
টিকটক টিকটক।
কেন?
যা তোরা কর।
যা যা তুই করতো।
গান চার দুই গান চার।
मैं दुनिया, আচ্ছা আমি কই তোরা তোরা গান, मैं दुनिया भुला दूंगी तेरी चाहत में। এমনি করে একটা টিকটক ক,
কি এটা সুন্দর, এটা সুন্দর না?
না না আবার আবার যেও না সাথী।
এটা একটা টিকটক হলো।
এ মেয়েকে যেও না। আরে
নাই।
আরে আগে তোমার আমি দে দুই হাত দিয়ে।
না আমি
ও না সাথী ও মা আজকে বুঝাবি না। এই তোমার মা আরে কি
না না
আরে তোমার যেও না সাথী কইব, আরে ওই যে যেও না সাথী কইব।
আমি কি যেও না সাথী ও যাবি আর যাবি আর যাবি আর যাবি।
মা আচ্ছা
আরে ও চিল্লাই গেছে। আয় আয় ওরে মারলে
এ ওরে মে যেতে না করি কই গাছ যাবে।
আর যাবা আর যাবে আর যাবা আর যাবা আর যাবা আর যাবা।
মার।
বুঝছো মিমেরা কত সুন্দর গা বুঝলো মা কই কই যাবে
এই যাবি আর যাবি।
মা কই গেছে করছে চেরি গেছে কই দেখো।
ওই চিল্লাই কেমনে, ওই চিল্লাই কেমনে?
আয় হায় আয় আয় হ্যাঁ আয় হ্যাঁ আয় হায় মামি নেম করছে।
হ্যাঁ হ্যাঁ
আয় হ্যাঁ আয় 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 কি করছে কি করছে? অন বুঝেছে অন বুঝেছে অন বুঝেছে। তো এখন হচ্ছে বিকেল টাইম, আমরা খাওয়া দাওয়া করে এইমাত্র একটু বসলাম টেলিভিশন দেখার জন্য। তো আপনাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করব। যাই হোক, আমাদের মধ্যে যা হয়েছে না হয়েছে ওইটা মনে হয় বোর চ্যানেলে বউ কিছু কথা বলছে, আপনাদের সাথে আমিও কিছু কথা শেয়ার করছি, কিছু কথা দেখে ফেলেছেন ও একটু আগে। তো এটার জন্য এখন হচ্ছে এই যে এখন হলো আমার vaiyer vou আমাকে চুল ঝেড়ে দিচ্ছে, একটু তেল মাখতেছে, তেল কই, যাই হোক একটু আদর করতেছে, আপ্যায়ন করতেছে, বুঝছেন? হাপ্পা হাপ্পা,
তারপর দেখ, তারপর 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 আর এমনি না।
এই যে হাপ্পা দেয় মামিরে।
আপা আপা
আপা আপা আপ।
আর এমনি না, এই যেমনি এমন করে আপা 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 এসো আপা।
তো আমি হচ্ছে আপনাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করবো আমার এই ঘরের ব্যাপারে। আমরা হচ্ছে টাওয়ারে থাকি। তো টাওয়ার বলতে এটা যে কোন টাওয়ার তা জানি না, যাই হোক মানে আমার বলতে মন চায় না, তারপরে হচ্ছে এরকম একটা পরিস্থিতির জন্য এখন বলতে হইতাছে। আরেকবার আপনাদের সাথে আমি শেয়ার করছিলাম এই বাসায় একটা সমস্যা ছিল, কিন্তু এখন দেখি এই বাসায় এসে এটা দ্বিগুণ, যে সমস্যা মানে সমস্যাটা ওখানে ফেস করছি এখানে হচ্ছে ওইটা দ্বিগুণ। দ্বিগুণ বলতে আপনাদেরকে আমি দেখাই, ব্যাক ক্যামেরাতে দেখাই কি সমস্যাটা। এই যে ওখানে দেখতে পাচ্ছেন, এই দেখেন এখান থেকে অনেক দুর্গন্ধ আসে। তো আমি এগুলা যে দেখতেছেন এগুলো সরিয়ে ফেলবো। কোরআন শরীফটা সরিয়ে ফেলছি অনেক আগেই, তো এগুলো হচ্ছে এখান থেকে সরাতে হবে। তো এই জায়গাটার অবস্থা অনেকটাই খারাপ, আর ঘরে হচ্ছে প্রস্রাবের অনেক দুর্গন্ধ আসে, থাকা যায় না। বেশিরভাগই আমি হচ্ছে আম্মুর ঘরে না হয় সুপার রুমে না হয় মিমদের ঘরে বসে থাকি মেয়েকে নিয়ে।
সামনে দেয় না
আর না দেখা যায়, দেখা গেছে না আমি,
এই দেখছেন ঘরের অবস্থা আশ্চর্য।
তো মানে এখানে দেখলেই ঘিন লাগে, এরকম একটা অবস্থা। এটা নাকি টাওয়ারের বাড়ি ঘর, ফ্ল্যাট। তো যাই হোক, এখন বলে তো আর কোনো লাভ হবে না। আমি অনেকবার বলছি, অনেকবার ওনারা এসে দেখে গেছে।
আর ভাই কোন ঘরের ভিতরে
তো যে একজন মিস্ত্রি আমরা নিজে আনছিলাম, উনি বলছে যে এটা হলো, মানে নিজে আনতে বলতে কি, ওনাদেরকে বলছিলাম, ওনারা পাঠাইছে। তো পাঠানোর পর বলে ওনাদের মানে ওই মিস্ত্রিকে বলছি যে আপনি দেখেন কিভাবে ঠিক হবে, এভাবে তো থাকা সম্ভব না। তো উনি বলছে না, এটা মানে মেন জায়গার থেকে নষ্ট হয়েছে, এই বাড়ি মানে ভাঙার পর হচ্ছে এটা ঠিক করা যাবে না, হলে এটা ঠিক করা যাবে না। তো তাহলে
ওটা আমরা 2500 না 3000 টাকা দিচ্ছি।
মানে রং করলে কিছুদিন ভালো থাকবো, তারপর আবার
হ্যাঁ হ্যাঁ আবার মানে এরকমই সেম টু সেম হয়ে যাবো। তো যাই হোক, এটা কিছু করে না, তাই হচ্ছে আমাদের মানে ঘরে মনে হয় থাকা হবে না, বাসায় আমাদের ফ্ল্যাট খুঁজতে হবে। এই জন্য হচ্ছে কিছুদিন পর থেকে আমরা রুম খোঁজা শুরু করব। আপনারাই বলবেন, আপনারা যে এই জায়গাটা দেখতেছেন কীরকম ঘিন লাগতেছে নাকি। তো এখন কথা হলো কি, আমরা কিন্তু এসেই যখন এটা একটা সমস্যা এসে হচ্ছে কি 2-3 মাস পর থেকে সমস্যা দেখা দিছে। যখন রং করে দিছিল তখন এরকম ছিল না, ওনারা হয়তো বা এরকম ছিল, ওনারা রং করে দিছে পরে এটা মানে আমরা বুঝতে পারিনি। তো আগে হয়তো বা এরকম ছিল। তারপরে হচ্ছে গিয়ে ওই আমরা আবার যখন এরকম হয়েছে আমরা ৩,৫০০ টাকা খরচ করে এটা মানে ঠিক করাই। তারপরে হচ্ছে আসার পর আমরা এই কিছু ইলেকট্রিক জিনিসের সমস্যা ছিল ওইটাও ঠিক করাইছি।
বেশি
তারপরে হচ্ছে এই যে বেসিনের যে লাইন ওইটাও ঠিক করাইছি। অনেক কিছু সমস্যা ছিল ওগুলো ঠিক করে সর্বমোট আমাদের সব মিলিয়ে 12 থেকে 13 হাজার টাকা খরচ হয়েছে বাসায় আসার পর। তো এগুলো করার পর ভাবছি যাক খরচ হোক, তারপর তো একটু ভালোভাবে থাকতে পারবো, সব কিছু ভালোভাবে ইউজ করতে পারবো। কিন্তু এখন হচ্ছে 2 বছর হয়ে গেছে না মা, 2 বছর হয়ে গেছে এই বাসায় আমরা আসছি, এই তো 1.5-2 বছর এখন হয়নি, 1.5 বছর।
হুম
তো এই বাসায় আমরা আসছি, কিনা খরচ করেও কোনো লাভ হয় নাই, যেটা ওরকমই রয়েছে ওরকমই অবস্থা, কোনো উন্নতি হয় নাই। মানে এটার কি বলবো, একজন দেখে গেছে, উনি বলছে যে না, এটা যে পর্যন্ত বাড়ি না ভাঙবে, মানে এটা মেন লাইন থেকে নষ্ট হয়েছে, এটা যে এই যে আপনার মানে সামনে সামনে কোনো লাইন বা পাইপ আছে ওখান থেকে কোনো কিছু হয় না। হ্যাঁ কি মা, ও আবার এটা নিতে ইচ্ছা মা, আচ্ছা আমি কথা বলি দাঁড়াও। তো যাই হোক, আমাদের একটা সমস্যা আপনারা সবাই জানতে চাইতে পারেন যে এতদিন না আপনাদের শুনলাম হ্যান ত্যান এই সেই। তো আমি হচ্ছে কি ওদেরকে বলছিলাম, এখন আমরা খাচ্ছি হলো, দেখাও একটু, দেখাও কেন আমরা কি খেতেছি, জাম্বুরা আর হচ্ছে এই যে আমরা আর হচ্ছে জাম্বুরা খাচ্ছি আমরা। তা এতদিন 2 দিন ভিডিও দেখছেন, অনেক মুড অফ ছিল আমাদের, আমাদের বলতে আমার ছেলের, আমার মেয়ের, আমার মেয়ের মুড অফ ছিল, আমারই ছিল মুড অফটা, ছেলে মেয়ে ঠিকই ছিল ওনাদের সাথে। মুড অফটা কারণটা আমি আজকে আপনাদের সাথে বলতে আসছি। তো ভাইয়ের বউর চ্যানেলে মনে হয় ভাইয়ের বউ আপনাদের সাথে শেয়ার করছে, বলছো না? তো আপনাদের সাথে শেয়ার করছে, ও কি বলছে ওটা ওর চ্যানেলে গিয়ে শুনলেন। ওর সাথে ওকে নিয়ে বসছি কথা বলার জন্য, যে যেটা যে কথা ওইটাই বলবো। কথা হইতেছে যে আমাদের কি নিয়ে মানে এই কি বলে মনোমালিন্য হয়েছিল, সেটা হলো আমি বলছিলাম যে সামনে একটা দিন আসতেছে, ওই দিনের জন্য আমরা এক জায়গায় ঘুরতে যাব পরিবারের সবাই মিলে। তো এটা ওকে যখন বলি, ও আমাকে বলতেছে কি জানা আমি যাব না। তখন আমি ওর দিকে অনেকক্ষণ তাকিয়ে বললাম কে যাইবা না কে? ও বলল না আমি যাবো না, আমার ভালো লাগে না। এখন তো ভাল লাগে না, তখন তো ভাল লাগবো যখন সময়টা আসুক আগে টাইমটা, তারপরে তো ভাল লাগবো তখন। কারণ আমি যাবই না। আচ্ছা যাইবা না, কি কারণে যাইবা না? আমি না শুধু আপনার ভাইও যাবো না মাও যাবো না। আচ্ছা যাও, আমার ভাইও যাবো না মাও যাবো না, কি কারণে যাবো না? না কারণ কইতে পারবো না, যাবো না আমরা। আচ্ছা তোমরা যাইবা না? না যাবো না। কি কারণ তুমি কইবা না, তুমি আমার মুখের উপরে না কইতেছো তুমি যাইবা না, আমি যেদিকে নিয়ে যাবো। কয় না আপনারা যান আমরা যাবো না। মানে ওই অনেক তর্কাতর্কি করছে আমার লগে, করার পর তা আমার হচ্ছে কি মানে অনেক রাগ হয়ে গেছি। রাগ হওয়ার পর মানে মনটা খারাপ হয়ে গেছে।
খাও খাও না।
পরের থেকে কইছি যে ওর সাথে ওর মানে আমি ওর লগে কথা বন্ধ করে দিছি। আবার আমি ভাবছি কি আমার মাও কইছে আমার ভাইও কইছে না, ওদের সাথে সবার সাথে কথা বন্ধ করে দিছি। আর ও যেহেতু এইভাবে কইছে আমার এই কথাটা, তারপরে হইলো এই নিয়ে আমি ওর রাতে খাবারও খাইনি, আমি কিনে কিনে খাবার খাইছি।
তো এটা না নাকি ওরা অনেক হাসাহাসি করছে, আম্মু হাসাহাসি করছে যে থাকে এমনি এমনি করতে থাকুক, এটার জন্য তো ভিডিওটা জমবো। তো ও হচ্ছে কি যে ও ভাবছে যে আমি ভিডিও করতেছি, ওই ভিডিও সহ নিব, কিন্তু এখানে ঘটনা হইতাছে ও আমার সাথে প্র্যাঙ্ক করছে, প্র্যাঙ্ক করছে ও মানে যেই বিষয়টা নিয়ে প্র্যাঙ্ক করছে ওর মানে আমার ভাইকে দিছে ভিডিও করতে, আমার ভাই হচ্ছে লুকিয়ে লুকিয়ে ভিডিও করতেছিল, ও বলছে ভিডিওটা ধরেন ভিডিওটা করেন। তো এখানে যে ভিডিও চালু হয়নি অফ ছিল এটা ও জানে না। তারপরে যে কি হলো, ওরা নাকি ভিডিও অনেক খোঁজাখুঁজি করছে, ভিডিও কই ভিডিও কই, আর আমার ভাই বলতেছে ভিডিও তো আমি করছি। পরে নাকি কালকে না পরশু দিন, হ্যাঁ কইছে যে ভিডিও কি অন করছে নাকি, হ্যাঁ ও কি তুমি কি ভিডিও অন করছিলে?
কালকে।
কারণ আমি তো ভিডিও অন করে দিইনি। ফিরে আমি কইছি ভিডিওটা অন করে ভিডিওটা করেন। এই নিয়ে লেগে গেছে দুজন, এই তুমি আমার কখন ওই না পেরে কইছি, এই না দুজনের মধ্যে কথা কথা কেটে গেছে। এখন কয় যা দেখছো এর মধ্যে দেখ ভিডিওটি হইল না। এখন ভিডিও না হওয়াতে আমার ছেলে আবার টাকা দেয় এখন আমি এই ভিডিও অন করছি নাকি। যাই হোক, তো এটা নিয়ে মানে ঘটনা, মানে আমাকে প্র্যাঙ্ক, মানে আমার সাথে প্র্যাঙ্ক করতে করে নিজেরই প্র্যাঙ্ক হয়ে গেছে। প্র্যাঙ্ক কি মানে আমাদের ভিডিও অন করে নাই, আমার মানে আমাকে যেই কথাগুলো বলছিল ওগুলো আপনারা মানে দুঃখজনক, আপনারা দেখতে পারেন না কি বলছিল, কি এরকম কথা হয়েছিল আমাদের মাঝে, কি কাটাকাটি হয়েছিল কথা, ওগুলো দেখতে পারেন না। যাই হোক, এই জন্য আমাকে আইসা বলছে, আপনারা দেখতেন যে আইসা বলছে আপু আসেন আমরা একটা ভৌতিক গেম খেলবো। হ্যাঁ, ভৌতিক যে গেমটা খেলছে ওটা আমি বলি আপনাদেরকে, হ্যাঁ অনেক ভয়ঙ্কর একটা গেম এটা, সবাই অনেক মানে বাইরের দেশের মানুষদের আমি দেখি অনেক খেলতে এই গেমটা। ইন্ডিয়ার অনেক মানুষকে দেখছি, বাংলাদেশের এখনো অত মানুষকে আমি দেখিনি। তারপর ও নিছিল যে আসেন খেলি, আমরা খেলছি। খেলার পর মানে বোর সাথে এমন একটা ঘটনা ঘটছে, যে ঘটনাটা আপনারা কালকের ভিডিওতে পাবেন, কালকে দেখতে পারবেন, এই ভিডিওটা তো আজকে পাবেন, কালকে পাবেন কালকে কি হয়েছে।
হুম হুম
ওর সাথে কিন্তু আমি অনেক রাগ, ওর সাথে আমি অনেক রাগ, তো মানে এই জন্য আমি একসাথে থাকবো না, এটাই বলছিলাম, ওর সাথে রাগ দেখি তো যে জিনিসটা করছে এই কারণে। তো সব কিছু এখন মিটমাট হয়ে গেছে, সব কিছু সমাধান, কোনো কিচ্ছুই হয়নি। মানে এটা একটা কি বলে, এটা একটা এই প্র্যাঙ্কের জন্য মানে আমাদের মাঝে একটা এই দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেছিল। তো ও তো আমাকে কিছু কখনোই বলে না, মাও বলে না, সবাই আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ঘরের মধ্যে মিলমিশ আছি, ভালো আছি।
হুম খাবে না?
আমাদের ঘরে ওরকম ঝগড়াঝাটি লাগেও না, আল্লাহর রহমতে সবাই তো মিল, এই জন্য হচ্ছে কোনো ঝগড়ার কোনো ব্যাপার হয় না। কেউ কিছু বললে সব কিছু সবাই মানে বুঝে নেয় এই কারণে। তো এটার জন্য আমার একটু মনটা খারাপ ছিল, অনেক খারাপ ছিল মনটা, যে বউ কেন আমাকে ডাইরেক্ট না করে দিল যে না আমি যাবো না, আমি আবার ও যাবে না, আমার ভাই যাবে না, আমার মা যাবে না, এটার জন্য না আরো মানে মানে কি বলবো মাথা গরম হয়ে গেছিলো। তো ঠিক আছে, যেটা সত্যটা বলে দিলাম আপনাদের সামনে এসে। আর বউ চ্যানেলে দেখেন বউ কি বলছে আপনাদের,
আমাদের মধ্যে যা হয়েছে মানে মানে সব আমার দোষ আছে যে আমি আপুরে বেশি চেতায় দিছিলাম, মানে রাগ করা যায় আছে বেশি উল্টাপাল্টা কথা কওয়াতে রাগ করে ফেলছে, কিন্তু চাইছিলাম তো প্র্যাঙ্ক করতে, কিন্তু ওটা তো হইলো না, প্ল্যানটা
ওই ধরে না।
ক্যামেরাই অফ।
ফ্লপ হয়ে গেল, মানে উল্টা পাল্টা হয়ে গেল, মানে প্র্যাঙ্ক করতে যায় এদিকে উল্টা আরো মানে একটা ঝামেলা লেগে গেল। তার মধ্যে এরকম কিছু হয় নাই, এখন সব ঠিক হয়ে গেছে।
কিন্তু আমি যখন মানে ওগুলো করতেছিলাম না ভিডিও, ও আবার মানে বলতেছিল কুরুক কুরুক ভিডিও, এইসব সব ভিডিও নিয়ে আমরা ছাড়বো একসাথে। ও প্ল্যান করতেছিল এইটা, সবগুলা ভিডিও নিয়ে একসাথে ছাড়বো, কিন্তু হয়ে গেল উল্টা।
আর আমাদের মধ্যে এখন কোনো ঝামেলা নাই, সব ঠিক আছে। আর ভবিষ্যতে কোনো সময় আর মানে সিরিয়াসলি কোনো ঝামেলা হবে না, যদি কোনো সময় কিছু হয় তাহলে সব প্র্যাঙ্ক পাবে, মানে এমনি সিরিয়াস ভাবে আমরা কোনো সময় এরকম ঝামেলা বা ঝগড়াঝাটি আমরা করবো না।
আল্লাহ তাআলা যে পর্যন্ত না চাইবো, আর আল্লাহ রহমতে আমাদের ঝগড়াঝাটি হয় না, আল্লাহর রহমতে হইবো না, এটাই বিশ্বাস আছে না, এটাই আল্লাহর কাছে এটাই চাই। আপনারা দোয়া করবেন যাতে আমরা এভাবে মিলে ঝিলে থাকতে পারি। আমাদের খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আর এই যে আমার মেয়ে কি খায় জানেন? আমার মেয়ে কি খায় দেখা দাও তো একটু, মিম কি খায় হুনমুনি।
তাও তোর উপরে
এই যে একটু একটু করে মানে দুইটা দাঁত হইছে তো, এই জন্য একটু একটু করে কামড় দিয়ে দেখায়। ওই যে, এই যে
আহ আহ
ইসি রে ইসি।
এটা খাবা না, এটা খেতে পারো না, ছিলে তুমি এটা খাও। খাও।
আনছো? আজকে আমাদের নাস্তা হলো পিঠা, সন্ধ্যার নাস্তা।
আর দুটো না। আচ্ছা, ছেলের বউ পিঠা থাকবে, তোমরা খাও।
দেখি তো আপনাদের ছেলের বউ পিঠাটা কিভাবে ঢালে।
দেখেন দেখেন আমাদের ছেলে
এই তো ইস, এ না ঢালতে পারে না, এ
না না অনেক সুন্দর করে ঢেলে।
হ্যাঁ পানি হাতে বেটা ভেঙ্গাল।
এ যা, আহারে, এই আপনার ছেলের বউ পিঠা ঢালতে পারেনি,
আহা আমার
দেখ
আপনার ছেলের বউ পাটিসাপটাটা ভেঙে ফেলেছে। এই যে দেখেন
বাংলা না কি
পানি হাতে বেটা ভাঙলেন।
নকশি পিঠা এক টানছো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন আমরা পিঠা খাবো, পিঠা উৎসব আমাদের, আমাদের হুটপুরিও খাবে।
আমাদের সাহারা।
তো এই যে এখন আয় নাও মনে হয় নাকে আমাদের প্র্যাঙ্ক বউ, ওর নাম হয়ে গেছে এখন প্র্যাঙ্ক বউ। প্র্যাঙ্ক করে খালি আমাদের সাথে, প্র্যাঙ্ক করতে করতে আমাদের আত্মা পাত্তা নিয়ে যায়। আসো আসো, খাবে না? এই যে নাও নাও, খাও খাও, এই যে মামি দে, মামি দে, নাও খুকুমণি, সোনামণি,
না
কাকা আসো খাও।
ওরকম কমে রাখো।
খাও। তো এই যে vaiyer vou ভাই সামনে বসে আছে, মানে দুই দিন পর ওদের সাথে কথাবার্তা, এমন প্র্যাঙ্ক করছিল যে প্র্যাঙ্কের জন্য কথাবার্তা বন্ধ হয়ে গেছিল। আরে বেচারারা এমন একটা প্র্যাঙ্ক করছে, প্র্যাঙ্কটা ফ্লপ হয়ে গেছে, ভিডিও করছে, ভিডিওতে ক্লিক করে নাই।
এই যে সব হ্যাঁ,
বাহ কি সুন্দর।
ভিডিও করতে আইনা বলে প্র্যাঙ্ক করতে লাভ পরে আপনার ভিডিও ক্লিক কি করেন, আপনার লেগে প্র্যাঙ্ক হলো উল্টো পাল্টা কাহিনী হয়ে গেছে।
কোনটা?
আর সেটা নিলাম
মনে নেই।
পরশু দিন গা শুক্রবারে
তুই কি, আচ্ছা তুই তুই ক্লিক করস নাকি এটা কো?
পরশু দিন আসছিলাম ঘরে,
তো করে আসেন, বেড়াচ্ছিলেন আজও
ইয়ে গেছে চাঁদের দেশে।
গার্লফ্রেন্ডে ঘুরতে গেছি।
আই হা,
আজ জানি চাউল না বললাম।
আরে তুই আমার কত সাইকেল, তুই কে লেগে ক্লিক করস নাই ভিডিও?
কোনটা?
আহ সেটা ঠিক করেন না, সিরিয়াস।
কি ঘুমো?
আরে শুক্রবারে যাই না বলে প্র্যাঙ্ক করার সময় ভিডিও চালু করলেন না হেরা, ওই যে ঘুরতে যাওয়ার কথা বললাম যে পরে আইনা পাকলো ঘুরতে যাওয়ার কথা, পরে যে আমি না করে দিলাম, না যাবো না।
কোনটা?
ময়না
শয়তানি বাগান মানে
চিনতে পারছি না কোনটা,
চিনো লাগবো না, শয়তানি হয়েছে।
মাই কি কয়, কি স্মৃতিশক্তি হারাই গেল নি?
একটু পরে কব আমি কে, আমি কোথায়, কোথা থেকে এসেছি।
গাজনি গাজনি আছে
মা
না আমার এখানে কনা, তুই ভিডিও ক্লিক করস নি কে?
কোন সময়,
দেখছা
আর শয়তানি করেন না, মানে হ্যাঁ মনে করছে আমি করছি, আমি মনে করছি হ্যাঁ করছে, এলে ভিডিও ক্লিক করে।
মানে ক্লিক করা তুমি আসলে যখন দিছো হাতে ক্লিক করে দিবা না, তা আমি একটু দেখতাম
আমি যদি ক্লিক করে দিই কত আবি যাবি বলে কুছ এর কাছে যাই ক্লিক করবো, হ্যাঁ ক্লিক করে ভিডিও দিকে মানে ক্যামেরার দিকে তাকাই নাই যে ভিডিও করছে কি ক্লিক করছে।
মানে ভিডিওটা হইতাছে নাকি।
কোনটা,
আহ
মায়ও যোগ হইছে আঙ্গলগে।
কোনটা বা?
ওই
আমার বেশি তিয়ার হয়ে গেছে।
আমার কিচ্ছু মনে নেই।
কি হইছে?
আর আমার বি মনে কর 12 বছরের কথা মন থাকে।
আমার যদি একটু এক কাপ চা খাওয়াতে মনে হতো
হ্যাঁ যা
চাপাতি জানি কই রাখছে আমার মনে হইতাছে না,
যা।
যে, তাহলে আমার মনে হয়
যা
কি মনে হলো
বয়ে থাকা
আমার কাছে আগে চিনিও কই রাখছে মন নেই।
আমার মনে হয় না।
চুলা, চুলার কথা মনে আছে? চুলা কোন জায়গায় আছে?
তোমার মনে আছে ওই যে
পাকের কোন জায়গায় ছিল
মনে আছে বলে মনে আছে আব্বা।
ওর মনে আছে আব্বার কথা, ওর কোনো কিছু ভুলে গেল আব্বার কথা মনে থাকবেই।
মানে ওর সবকিছু ভুলে গেছে, আব্বার কথা ঠিক আছে।
তোমার কার কথা মনে আছে? কত তোমার কার কথা মনে আছে? কার কথা মনে আছে তোমার?
এ পাপা কি পারি।
পাপা কি পারি?
तुम कहाँ से आए हो, किधर से आए हो, पहाड़ से, जमीन से?